আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজ আমরা আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও লাভজনক জাত অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল।
ব্ল্যাক বেঙ্গল ছাগলের গায়ের রং কালো, শরীর ছোট কিন্তু মাংসের পরিমাণ বেশি। এই ছাগল খুব কম খাবারে দ্রুত মোটা হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি।
খাঁটি ব্ল্যাক বেঙ্গল ছাগলের কান ছোট ও সোজা হয়, শরীর গঠন মজবুত এবং লোম চকচকে কালো। ভেজাল ছাগল এড়িয়ে চলতে অবশ্যই অভিজ্ঞ খামারির কাছ থেকে কিনবেন।
ছাগল ঘাস, কলাপাতা, কচি লতাপাতা খুব সহজেই খায়। পরিষ্কার পানি ও নিয়মিত খাবার দিলে দ্রুত বৃদ্ধি পায়। পরিচ্ছন্ন পরিবেশে রাখলে রোগ কম হয়।
বাজারে ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাহিদা অনেক বেশি, বিশেষ করে কোরবানির সময় এর দাম সবচেয়ে বেশি পাওয়া যায়। কম খরচে বেশি লাভ, এই জন্যই এটি সেরা জাত।
আপনি যদি অল্প পুঁজি দিয়ে খামার শুরু করতে চান, তাহলে ব্ল্যাক বেঙ্গল ছাগল হতে পারে আপনার সেরা পছন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।